ভাই, আজকে কোর i7 এর প্যাকেজ দেখাবো, কোর i5 এর প্যাকেজ দেখাবো, কোর i3 এর প্যাকেজ দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে। আজকের ভিডিওটা কিন্তু সারপ্রাইজ ভিডিও হবে। আজকের ভিডিওতে কিন্তু মাত্র ৬৫০০ টাকায়ও পিসি থাকবে, মনিটর সহ থাকবে, গিফট আইটেম থাকবে, ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো বরাবরের মতোই আমার ভিডিওতে একটু আর কি প্রাইস ডাউন করে প্যাকেজগুলা করেন। আজকে কি কি থাকবে?
ভাই, আজকে কোর i7 এর প্যাকেজ দেখাবো, কোর i5 এর প্যাকেজ দেখাবো, কোর i3 এর প্যাকেজ দেখাবো এবং মানে ধামাকা আরেকটা প্যাকেজ রয়েছে, ওইটার প্রসেসরটা নাই বললাম এখন।
একটা থাকবে শুধু পিসি, আর বাদবাকি সবগুলো হচ্ছে মনিটর সহ, ফুল সেটআপ, সাথে গিফট আইটেমও আছে।
জি, মনিটর সহ ফুল প্যাকেজ, ফুল সেটে গিফট আইটেমও থাকবে।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা বলে আমরা ভিডিওতে চলে যাই,
ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মাওয়েনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
অথবা মিরপুর 10 নম্বর এসে ফোন করলেও হবে।
হ্যাঁ, এছাড়াও কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চায়, মেট্রো রেলের পিলার বরাবর 251 নম্বর পিলার বরাবর পশ্চিম দিকে আপনার এসএ পরিবহনের পাশে সুন্দরবন কুরিয়ারের বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT.
ঠিক আছে। হুম হুম
একটা Gaming PC দিয়ে শুরু করছি, কোর i7 এর পিসি, কোর i7 এর প্রসেসর থাকবে।
কোর i7 এর
পিসিটা মানে ফুল কমপ্লিট একটা টোটাল সেটআপ।
সেটআপ। ওকে,
এটাতে monitor, keyboard, mouse, speaker, cable সবকিছু থাকবে এবং হোয়াইট বিল্ড থাকবে পিসিটা।
ঠিক আছে, বাইরে থেকে কিছু কিনতে হবে না,
বাইরে থেকে কোনো কিছু কেনা লাগবে না। এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর i7 এর একটা প্রসেসর, 8 MB cache speed থাকবে এই প্রসেসরটিতে। এটাতে মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি একেবারে ফুল ইনটেক, মানে কোরিয়ান কোনো মাদারবোর্ড কিন্তু আমরা ব্যবহার করি না এখন। এটাতে ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, ইন্টেল চিপ অথবা ইসনিক ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এটাতে কিন্তু আপনার HDMI পোর্টটাও কিন্তু থাকবে মাদারবোর্ডে। এছাড়া USB 2, USB 3, VGA port সবকিছু কিন্তু থাকবে।
সবকিছুই থাকবে। ওকে,
আর এইটাতে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করছি কিং স্পেস ব্র্যান্ডের 128 জিবি ফুল ইনটেক একটা এসএসডি, সাতা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
SATA SSD. ওকে,
এবং পিসিটাতে র্যাম হিসেবে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 8 8 16 জিবি র্যাম থাকবে।
16 জিবি।
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের 80+ একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এবং লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই। কেসিং হিসেবে আমরা ইউজ করছি হোয়াইট কালারের কেসিং, ভ্যালু ট্যাবের কেসিং রয়েছে, পাশে কিন্তু পিসি পাওয়ারের
এটা কি ভ্যালুটপের? এটা হচ্ছে সিম্পলের ভিতরে, সাইডে গ্লাস, পিছনে একটা 120 mm এর RGB fan
RGB fan এবং USB 2, 3 পোর্ট গুলো কিন্তু রয়েছে।
রয়েছে সামনে। জি,
এইখানে দুইটা কেসিং রয়েছে, এই দুইটার যে কোনোটা দিয়েই কিন্তু পিসিটা বিল্ড করে নিতে পারবে, অপশনাল রয়েছে, নিতে পারবে।
মানে এখানে অপশনাল থাকবে, যার যেটা পছন্দ চুজ করে নিতে পারবে পছন্দ করে। ওকে,
আর এই প্যাকেজটার সাথে 17 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, HDMI port সহকারে মনিটরটা, 1 বছরের রিপ্লেসমেন্ট।
এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
জি, এই টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি ভাই মাত্র 17,990 টাকা,
ওকে, 17,990 টাকায় একদম ফুল সেটআপ, নতুন সেটআপ।
ফুল সেটআপ এবং নতুন সেটআপ ওয়ারেন্টি সহকারে থাকবে,
ওকে, মাউস, কিবোর্ড এগুলো তো লাগবে।
স্পিকার, কেবল এগুলো দিয়ে দিব। আর এরপর ভাইয়া যে প্যাকেজটা দেখবো, মানে আমরা কিছু অফিসিয়াল ইউজ ডেস্কটপ দেখবো, যেগুলো আপনার বিভিন্ন অফিসে বা সেনাবাহিনীর কর্পোরেট লেভেলে সেনাবাহিনীর, এই যে এখানে দেখেন কিন্তু ভাই সেনাবাহিনীর কিন্তু স্টিকারও লাগানো রয়েছে।
কর্পোরেট লেভেল ইউজ হয়,
পিসি গুলো আপনার সেনাবাহিনীর ক্যাম্পের থেকে আনা হয় বা দেখা যায় যে বিভিন্ন ব্যাংক এশিয়া প্রজেক্টে ব্যবহার হয়।
প্রজেক্ট ইউজ হয়।
এছাড়া ট্রেনিং সেন্টারের সেটআপ গুলো কিন্তু আমরা বাজারে বিক্রি করে থাকি।
ওকে,
তো ফার্স্টে যে প্যাকেজটা দেখবো ভাইয়া, এটাতে কোর i5 এর 4570 মডেলের একটা প্রসেসর থাকবে, অর্থাৎ ফোর্থ জেনারেশনের একটা প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, ডেল ব্র্যান্ডের পিসি এবং ডেল ব্র্যান্ডের মনিটর সহ।
ডেল,
এটাতে আমরা 500 জিবি একটা হার্ড ডিস্ক ব্যবহার করছি এবং 16 জিবি র্যাম থাকছে, অ্যাডাটা ব্র্যান্ডের 8 8 16 জিবি র্যাম থাকবে। পাওয়ার সাপ্লাইটাও মানে ভিতরে সবকিছুই কিন্তু ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাই ব্র্যান্ডের, মাদারবোর্ড ব্র্যান্ডের, সবকিছুই অথেন্টিক।
সবকিছু অথেন্টিক।
আর এইটাতে 20 ইঞ্চি মানে ফুল এলইডি একটা মনিটর ব্যবহার করছি ডেল ব্র্যান্ডের।
20 ইঞ্চি ব্র্যান্ডের,
এছাড়াও কিন্তু আমাদের কাছে এইচপি বা লেনোভো বা স্যামসাং ব্র্যান্ডের মনিটর কিন্তু অ্যাভেলেবেল থাকে,
যেমন সেম সাইজের ভিতরে ওনার ডেল পছন্দ না, স্যামসাং নিবে অথবা এইচপি নিবে, নিতে পারবে।
যে কোনোটা দিয়েই নিতে পারবে। এই প্যাকেজটার সাথেও কিবোর্ড, মাউস এবং স্পিকার একদম গিফট থাকবে।
ঠিক আছে জি।
টোটাল প্যাকেজটিতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তাহলে প্রাইস কত থাকছে?
টোটাল সেটআপটির দাম রাখছি মাত্র 14,999 টাকা।
14,999 টাকায় monitor, PC, mouse, keyboard, speaker, total setup.
সবকিছু complete, ফুল কমপ্লিট, লাইন দিবে চালাবে।
বাসায় নিবে, লাইন দিবে, চালাবে।
যারা মানে আরেকটু বাজেটটা শর্ট, মানে 15,000 টাকা হচ্ছে না, মানে 7-8 হাজার টাকাও এর থেকে আরেকটু বেশি বাজেট, দেখা যায় যে একটু ভারী কাজ করবে, মানে গ্রাফিক্সের কাজও করতে চায় আবার অনলাইনে কাজও করতে চায়, তারা এই সেটআপটি কিন্তু নিতে পারবে।
টাইট বাজেট যাদের। হুম হুম রাইট, বাজেটটাও কম। হুম হুম
কোর i5 এর প্রসেসর থাকবে এই পিসিটাতে, এইচপি কোর i5 এর প্রসেসর থাকবে।
এটা কি এইচপির?
প্রসেসরটি মডেল হচ্ছে 2400, 4 MB cache স্পিডের একটা প্রসেসর, H61 সিরিজের এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে,
মানে ব্র্যান্ড পিসির ভিতরে যা যা থাকবে সব authentic.
Authentic, 320 GB hard disk এবং 8 জিবি র্যাম থাকবে।
ঠিক আছে,
সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ এলইডি একটা মনিটর থাকবে, কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল সবকিছুই টোটাল সেটআপের সাথে গিফট থাকবে।
ওকে।
টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি মাত্র 9,990 টাকা।
প্রাইসটা কি ভাইয়া একদম ফিক্সড?
এমনিতেই অফার প্রাইস, তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে আরো কিছুটা কনসিডার করার চেষ্টা করবে
অবশ্যই বলতে হবে Robin Vlogs ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসলে।
ঠিক আছে জি, ইনশাল্লাহ।
এছাড়াও কিন্তু এক্সট্রা কেয়ার থাকবে।
তারপরের প্যাকেজে চলে যাই।
পরবর্তীতে ভাইয়া যে প্যাকেজটা দেখবো, মাত্র 7,990 টাকা দিয়ে ফুল কমপ্লিট সেটআপ, একমাত্র প্ল্যানেট IT বিডিতে সম্ভব, এবং মনিটর সহ এবং এসএসডি দিয়ে, নিউ একটা এসএসডি দিয়ে পুরো সেটআপটা।
মানে কি এইটাও মনিটর সহ Setup. Okay,
4 2 6 6 MB ক্যাশের একটা প্রসেসর দিয়ে পিসিটা বিল্ড করা, G41 সিরিজের DDR3 motherboard থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে, নিউ এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, এবং 4 জিবি DDR3 RAM থাকবে সাথে।
ওয়ারেন্টি, রাইট।
এটার সাথেও 17 ইঞ্চি ফুল ফ্রেশ এলইডি মনিটর থাকবে। আর ভাইয়া কেউ যদি চায় আমাদের কাছ থেকে এই মনিটর যদি পছন্দ না হয়, আমাদের কাছ থেকে কিন্তু মানে 19, 18, মানে 20 সব ধরনের মনিটর রয়েছে।
17 ইঞ্চি 19, 20
সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়িয়ে কিন্তু আপনি 19, 20 ইঞ্চি বা 22 ইঞ্চি মনিটর দিয়ে, তো এই প্যাকেজটাতে 17 ইঞ্চি মনিটর রাখা হয়েছে। এটার সাথেও কিবোর্ড, মাউস, স্পিকার এবং কেবলগুলো একদম গিফট থাকবে।
ফ্রি থাকবে।
টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি মাত্র ৭,৯৯০ টাকা,
প্রাইসটা থাকবে কত? ৭,৯৯০ টাকায় 128 জিবি এসএসডি সহ, স্পেশাল প্রাইস বলা যায়।
এসএসডি সহকারে ফুল সেটআপ।
ওকে,
জি, আর এটা তো ওয়ারেন্টি গ্যারান্টিটা আগেরটার মতোই একদম সেম থাকবে। তারপর ভাইয়া আরেকটা পিসি দেখবো, যারা গ্রাফিক্স এর কাজ করতে চায়, একেবারে বড় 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 ভিডিওগুলো এডিট করতে চায়, ফুল সেটআপ থাকবে, এইচপি সেটআপ থাকবে।
এটাও কি ফুল সেটআপ থাকবে?
এটা কোর i5 এর 6500 মডেলের একটা প্রসেসর থাকবে, 6 জেনারেশনের প্রসেসর দিয়ে পিসিটা বিল্ড করা, এবং পিসিটাও কিন্তু ভাইয়া DDR4 এর পিসি,
এই যে এটা মানে i5 6 gen প্লাস এটা দিয়ে কিন্তু ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, ফটোশপের কাজ,
রেন্ডারিং এর কাজ, মানে এই কাজগুলো একদম অনায়াসে করতে পারবে।
ঠিক আছে।
এটাতে 128 জিবি একটা এসএসডি রাখা হয়েছে এবং 8 জিবি DDR4 এর র্যাম রাখা হয়েছে এবং এইচপি ব্র্যান্ডের DDR4 এর একটা মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটাতেও কিন্তু ভাইয়া অনেক ফ্যাসিলিটিস গুলো রয়েছে, একসাথে দুইটা তিনটা গ্রাফিক্স কার্ডও কিন্তু ইউজ করতে পারবে,
যেহেতু ব্র্যান্ড পিসি 6 জেনারেশন, এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস থাকবে।
ফ্যাসিলিটিস থাকে।
ওকে,
এই প্যাকেজটার সাথেও কিন্তু monitor 19 inch full fresh LED একটা মনিটর থাকবে এইচপি ব্র্যান্ডের,
HP brand PC, HP monitor.
HP monitor এবং কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট থাকবে।
Okay,
total প্যাকেজটার প্রাইস রাখছি মাত্র ১৭,৯৯০ টাকা, full setup,
full setup, i5 6 gen brand পিসির সেটআপ।
brand PC setup এবং ওয়ারেন্টি গ্যারান্টিটাও আগেরগুলোর মতোই একদম সেম থাকবে,
ওকে, তবে কেউ চাইলে কারো যদি বেশি কম প্রয়োজন হয়, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, রাজু ভাইয়ের সাথে কথা বলে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে। তারপর ভাইয়া যে প্যাকেজটা দেখবো, এইটা হচ্ছে গিয়ে ফুল কমপ্লিট একটা সেটআপ এবং যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চায়, মনিটর বাসায় রয়েছে বা অফিসে রয়েছে, এই পিসিটা নিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং কাজ একদম অনায়াসে করতে পারবেন।
একটা পিসি লাগবে,
এটাতে কোর i3 একটা প্রসেসর থাকবে, H621 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 8 GB RAM থাকবে, 1600 মেগাহার্জের সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম।
8 GB RAM
কেউ যদি চায় আরেকটা 8 জিবি র্যামও কিন্তু এটাতে ইউজ করতে পারবে এবং 500 জিবি কিন্তু একটা হার্ড ডিস্ক থাকবে,
ইনস্টল করতে পারবে। কিছু টাকা অ্যাড করে কিন্তু এসএসডি দিয়েও নিতে পারবে।
নিতে পারবে।
জি,
জাস্ট অল্প কিছু টাকা অ্যাড করলেই কিন্তু এসএসডি দিয়েও পিসিটা বিল্ড করতে পারবে, সেক্ষেত্রে স্পিডটা কিন্তু আরো অনেক বেশি পাওয়া যাবে।
আপ হবে
তো এই প্যাকেজটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা। যারা এসএসডি দিয়ে নিবে মেবি ৫০০ টাকা অ্যাড করলে হয়ে যাবে।
৪০০ টাকা দিয়ে দিলে দিয়ে দিতে পারবো।
৪০০, মানে ৬,৯০০ টাকায় এসএসডি সহ, আর হার্ড ডিস্ক দিয়ে হবে ৬,৫০০ টাকা।
জি, ৬,৯০০ টাকায় এসএসডি সহ 8 জিবি র্যাম সহ ৬,৫০০ টাকা PC build.
PC build. ভাইয়া যারা শুধু পিসি নিবে গিফট আইটেম দিবেন না?
এটার সাথে একটা মাউস গিফট করে দিব।
মাউস থাকবে, আর মনিটর নিলে মাউস, কিবোর্ড, স্পিকার, কেবল সবকিছু দিয়ে দিবেন।
জি, কিবোর্ড, স্পিকার সবকিছু গিফট থাকবে, দিয়ে দিব।
এই হচ্ছে আজকের প্যাকেজগুলা। এছাড়া তো এর বাইরে যারা কাস্টমাইজ PC build করতে চায়, Gaming PC Build করতে চায়, এখন যেগুলো ট্রেন্ড i5 12 gen, তারপরে 5600G, 2400G, এই কনফিগারেশনগুলো দিয়ে তো কাস্টমাইজ করে ওনারা বাজেটের ভিতরে পিসি বিল্ড করে নিতে পারবে।
জি, নিতে পারবে। আমাদের কাছে ভাইয়া প্রচুর পরিমাণে ইউজড Computer রয়েছে এবং কেউ যদি চায় নতুন Computer কিন্তু আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের কাছে মানে ইউজড গেমিং পিসিও কিন্তু রয়েছে, মানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কেসিং দিয়ে একটা মানে 9 জেনারেশনের একটা PC build, Gaming PC, তাও আবার এটাতে মাদারবোর্ড, গেমিং এবং গ্রাফিক্স কার্ডও কিন্তু রয়েছে।
আচ্ছা, এই যে এর কেসিং দিয়ে ফুল সেটআপ।
এছাড়াও মানে কেসিংটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটি কেসিং দিয়ে এই পিসিটা বিল্ড করা।
আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে 8 জেনারেশনের পিসি রয়েছে। কেউ যদি চায় নতুন Gaming PC নিতে পারবে। মনিটরও প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
যার যেটা প্রয়োজন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, লাস্টে 70 +45, দুইটাতে হোয়াটসঅ্যাপ থাকবে।
45
আপনারা যোগাযোগ করে আপনার যেটা প্রয়োজন রাজু ভাইকে বলে কাস্টমাইজ করে অনলাইনেও নিতে পারবে, ঢাকায় এসে শপেও নিতে পারবে।
এবং সরাসরি এসেও নিতে পারবে।
নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
ভাইয়া, যারা অনলাইনে অর্ডার করতে চায় বা ঢাকার বাইরে থেকে কুরিয়ার বা হোম ডেলিভারি নিতে চায়, সেই
অনেকেই আসতে 2-3 হাজার টাকা কস্টিং পড়ে যায়।
কস্টিং খরচ পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে অল্প খরচে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা হোম ডেলিভারি মানে অল্প কিছু টাকা খরচ করেই কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার নিকটস্থ জায়গায় বা মানে বাসায় এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে 24 ঘন্টার মধ্যে
ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলেই হবে।
হবে।
ওকে, যারা এই ভিডিও দেখে আসবে, Robin Vlogs ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো ভালো সার্ভিস, আর কিছুটা হলে কিন্তু ডিসকাউন্ট করার অপশন রাখবেন
যতটুকু সম্ভব অনার করার চেষ্টা করবো ভাইয়া।
ইনশাল্লাহ। তো রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।